আরেকবার মদিনা শরীফে এরকম আরেকটি সমস্যা হলো, যে হাদিসটি মুসনাদ দারিমির 93 নম্বর হাদিস, হযরত আউস বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আউস বিন আব্দুল্লাহ তিনি বলেন, একবার মদিনায় কঠিন আকারে অনাবৃষ্টি দেখা দিল, প্রায় 9 মাস পর্যন্ত মদিনা শরীফে কোনো বৃষ্টি নাই। আল্লাহর নবীও তখন বেঁচে নাই। হযরত আব্দুল্লাহ তিনি হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি মুসনাদুদ দারিমির হাদিস। মদিনা শরীফে 9 মাস পর্যন্ত কোনো বৃষ্টি হচ্ছে না। কার কাছে যাবেন মানুষগুলো, কাকে একটু বলবেন যে আমাদের মদিনায় কোনো বৃষ্টি নাই? সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা মা আয়েশার কাছে, নবীর স্ত্রী আম্মা জান আয়েশার কাছে আমরা নালিশ করি। সুবহানাল্লাহ। মা আয়েশার কাছে আসলেন, নবীজি বলছেন 1/3 এলেম, একের তিনের এক অংশ এলেম তোমরা মা আয়েশার কাছ থেকে নিবে। আল্লাহ নবী মা আয়েশাকে এত মায়া করতেন, এত মাহাব্বত করতেন, এত ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশার কাছ থেকে জ্ঞান নিতে বলেছেন। লোকেরা সবাই মিলে মা আয়েশার কাছে গেল, গিয়ে বলল, মা আপনি আমাদেরকে বলবেন, আপনি তো জানেন মদিনায় 9 মাস হয়েছে কোনো বৃষ্টি হচ্ছে না, আপনি আমাদের কোনো পরামর্শ দিবেন কিনা, আমরা কি করতে পারি? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, উনজুরু রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনজুরু কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা নবীজির কবর শরীফ, নবীজির রওজা মোবারকের কাছে যাও, নবীকে বলো। বলে আচ্ছা ঠিক আছে, আমরা নবীজির রওজার কাছে যাব। তারপর বলে ফাজআলু মিনহু কুআন ইলা সামা হাত্তা লা ইয়াকুনা বাইনাহু ওয়া বাইনাস সামা'i সাকফুন। নবী রোজায় গিয়ে নবীজির রোজার উপরে তোমরা ছিদ্র করো। কি করো? ছিদ্র, একটা বড় ছিদ্র করো। রোজার উপরে যে ছাদের মতো দেওয়া আছে যেটা গম্বুজ, তোমরা ওই সময় অত বড় গম্বুজ ছিল না, শুধু যেন বৃষ্টি না পড়ে এই জন্য দিয়েছিল একটা ছাদ। বলে এটা তোমরা একটা ছিদ্র করো। হাত্তা লা ইয়াকুনা বাইনাহু ওয়া বাইনাস সামা'i সাকফুন, আসমান আর নবীজির রোজা এই দুটার মাঝে কোন ধরনের কোনো ছাদ, কোন ধরনের কোনো প্রতিবন্ধকতা যেন না থাকে। সুবহানাল্লাহ। ক্বালা, রাবি বলছেন, ফাআলু, তারা তাই করলো। তবে জিজ্ঞেস করলো কেন এমনটি করা হবে, আসমান আর নবীর রোজার মধ্যে কি সম্পর্ক? বলে কোরআনে আছে, যখন কাফেররা মরেছিল তখন আসমান কাঁদে নাই কাফেরদের জন্য। তাহলে বোঝা গেল মমিনের জন্য, কোন মমিন যখন পৃথিবীতে মারা যায় তখন আসমান কাঁদে। বাকাতিস সামা, আসমান কাঁদে।
বলে, শোনো, আল্লাহ নবী যেদিন ইন্তেকাল করেছিলেন, নবীর ইন্তেকালে আসমান কেঁদেছিল। আসমানটা বহু বছর হয়ে গেছে, নবী রওজা শরীফটা সরাসরি দেখে নাই, ছাদ হয়ে গেছে। তোমরা যদি ছাদটা কিছু সরাই ফেলতে পারো, আসমান যদি আমার নবী রওজা দেখে, নবী রওজা দেখে আসমান আবার কেঁদে দিবে, আসমান কেঁদে দিলে অবশ্যই বৃষ্টি হবে। আল্লাহু আকবার। সত্যি আসমান যখন নবীজি রওজা মোবারক দেখেছে, নবী রওজা দেখে আসমান কেঁদে দিয়েছে, মুষলধারে বৃষ্টি হলো। ফা মুতিরনা মাতারান হাত্তা নাবাতাল উশবু ওয়া সামিনাতিল ইবিল। আম্মা জান আয়েশা বলেন, এত বৃষ্টি হলো, এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হলো, নতুন নতুন ঘাস জন্ম নিল, আমাদের উটগুলো ঘাসগুলো খেলো, মদিনায় ঘাস জন্ম নিল, উটগুলো মোটা তাজা হয়ে গেল, উটের পিছনে চর্বিতে ভরপুর হয়ে গেল। এই বছরকে আমুল ফাতাক, এটা আমুল ফাতাক বলে তারা নাম দিয়েছিল। এটা উর্বরতার বছর, চর্বি হয়েছিল পশুদের মধ্যে, পশুদের ঘাস, নতুন নতুন ঘাস খেতে পেরেছিল। এই যে দেখেন, আসমান কেঁদে ফেলে, ভালো মানুষ দোয়া করলে আসমানও কাঁদে, মানে বৃষ্টি হয়। আল্লাহু আকবার।